নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান দল কোন নতুন বিদেশিকে সই করছে, মোহনবাগান দল তাদের আপকামিং ভারতীয় দুই প্লেয়ার টার্গেট করেছে তারাকে, এবং তাছাড়া ইস্টবেঙ্গল দলকে নিয়ে আপডেট দেওয়ার আছে, এফসি গোয়া দলকে নিয়ে আপডেট দেওয়ার আছে, বেঙ্গালুরু এফসি দলকে নিয়ে আপডেট দেওয়ার আছে, তাছাড়াও অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট কথা বলে রাখি, আমি কিন্তু পাবলিক ভিউ kolkata Instagram এবং ফেসবুক পেজেও কিন্তু অনেক কটা ভিডিও দিই। যেই ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করি না, সেই ছোটো ছোটো আমি কিছু আপডেটের ভিডিও কিন্তু পাবলিক ভিউ kolkata Instagram আর ফেসবুক পেজে আপলোড করি। তাই খেলার সেই সমস্ত ছোটোখাটো গুরুত্বপূর্ণ আপডেট থাকে, তো সেই সমস্ত আপডেট জানার জন্য এবং আমার সঙ্গে সরাসরি যদি কথা বলতে চান তাহলে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের Public view kolkata পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন এবং আমার সেই ছোটো ছোটো খেলার আপডেট যেগুলো ইউটিউবে দিই না, সেই আপডেটগুলো পেয়ে যাবেন এবং আমার সঙ্গে কিন্তু সরাসরি কথাও বলতে পারবেন। তার জন্য ইনস্টাগ্রামে যাবেন, গিয়ে Public view kolkata search করে সেই পেজটাকে ফলো করে রাখবেন এবং ফেসবুকে গিয়ে Public view kolkata পেজটাকে ফলো লাইক করে রাখবেন। তাহলে আমার সঙ্গে কিন্তু সরাসরি কথা বলতে পারবেন এবং খেলার অনেক কিছু আপডেট ছোট বড় সেখানে কিন্তু আমি দিয়ে থাকি, সেইগুলো পেয়ে যাবেন। তো এইবার ভিডিওতে আসি। তো সবার প্রথমে মুম্বাই সিটি এফসি নিয়ে আপডেট দিই। গতকাল কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে এবং আমি আমার ইনস্টাগ্রামেও জানিয়ে দিয়েছিলাম যে রস্টন গ্রিফিথস তাকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে দিতে চলেছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। অর্থাৎ রস্টন গ্রিফিথস তার সঙ্গে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ে তার চুক্তি ভঙ্গ করে দিতে চলেছে মুম্বাই সিটি এফসি। অর্থাৎ রস্টন গ্রিফিথস এই বিদেশি সেন্টার ব্যাক তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে মুম্বাই সিটি এফসি। তো রস্টন গ্রিফিথস তিনি আইএসএল এর কোনো ক্লাবে যাবেন, অনেক কেউ প্রশ্ন করেছিলেন, তো উত্তরটা হচ্ছে না, রস্টন গ্রিফিথস আইএসএল এর আপাতত কোনো ক্লাব তাকে অফার করেনি বা কোনো ক্লাব আইএসএলেই তিনি সই করবেন এরকম কিন্তু কোনো আপডেট নেই। শুধু এইটুকুনি আপডেট আছে যে রস্টন গ্রিফিথস তাকে মুম্বাই সিটি এফসি ছেড়ে দিচ্ছে এবং তিনি বিদেশের কোনো ক্লাবে সই করতে পারেন, এমনটাই আপডেট আছে। তো এটা হচ্ছে মুম্বাই সিটি এফসির প্রথম আপডেটটা। তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে এফসি গোয়া নিয়ে। এফসি গোয়ার কিন্তু প্রচণ্ড বড় ধাক্কা লাগতে চলেছে, কারণ আমরা দেখেছিলাম যে ভারতের হয়ে এএফসি এশিয়ান কাপ খেলতে গিয়ে সন্দেশ ঝিঙ্গানের খুব বাজেভাবে চোট লেগেছিলেন এবং সেই চোটটা এই মুহূর্তে জানা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস চোট। তাই যতদূর জানা গেছে যে এফসি গোয়ার জন্য রিমাইন্ডার সিজন কিন্তু ছিটকে যেতে পারে সন্দেশ ঝিঙ্গান, তার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আইএসএল এর সেকেন্ড লেগ সন্দেশ ঝিঙ্গান এফসি গোয়ার জন্য খেলবে না। এটা কিন্তু এফসি গোয়ার একটা বড়সড় ধাক্কা লাগতে চলেছে, কারণ সন্দেশ ঝিঙ্গানের মতো ডিফেন্ডার যখনই কোনো দল হারিয়ে ফেলে তখন কিন্তু প্রচণ্ড বড় ক্ষতি হয়ে যায়, কারণ ইন্ডিয়ার এই মুহূর্তে সেরা ডিফেন্ডার সেটা কিন্তু সন্দেশ ঝিঙ্গান। অর্থাৎ এফসি গোয়া নিয়ে খারাপ খবর সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান তার ইনজুরির জন্য কিন্তু তিনি থ্রু আউট সিজন আইএসএল থেকে ছিটকে যেতে পারেন, এর সম্ভাবনা কিন্তু প্রবল। এবং যতদূর জানা গেছে যে তিনি অলমোস্ট ছিটকে যাবেন আইএসএল থেকে, অর্থাৎ এফসি গোয়ার যে আপকামিং দশ এগারোটা ম্যাচ আছে সেই এই ম্যাচ কিন্তু খেলতে পারবে না সন্দেশ ঝিঙ্গান। তো বন্ধুরা, মোহনবাগান সুপার জায়ান্টের একটা আপডেট দিই। মোহনবাগান সুপার জায়ান্টের অনেক কটাই আপডেট আছে, তো প্রথম আপডেটটা দিই। মোহনবাগান দল কিন্তু এই মুহূর্তে নিজের সম্পূর্ণ স্কোয়াড নিয়ে ট্রেনিং চালু করে দিয়েছে। দুদিন আগে দিয়েই ট্রেনিং শুরু করে দিয়েছে সম্পূর্ণ স্কোয়াড নিয়ে মোহনবাগান শিবির। এবং যতদূর জানা গেছে লাস্ট দুদিন মোহনবাগান সুপার জায়ান্ট সল্টলেক স্টেডিয়ামে ক্লোজ the door, মানে দরজা বন্ধ করে প্র্যাকটিস করছে, কোনো মিডিয়াকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং যারা ঢুকছে তারা কিন্তু কেউ ক্যামেরা করছে না। অর্থাৎ এই মুহূর্তে ক্লোজ the door practice করছে মোহনবাগান শিবির। এবং যতদূর জানা গেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু প্রচণ্ড পরিশ্রম করাচ্ছে সবাইকে, যাতে আইএসএলে এরা নিজের সেরাটা দিতে পারে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আইএসএল এর নিজেদের বেস্ট দেওয়ার জন্য আরও একবার কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস সমস্ত প্লেয়ারকে কঠোর পরিশ্রম করছে এবং মোহনবাগান এই যে পরিশ্রম করছে, এইবার মনেই হচ্ছে যে হয়তো আবার মোহনবাগান দল জয়ের রাস্তায় ফিরতে পারে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে হিতেশ শর্মাকে নিয়ে। তো অনেক দিন ধরেই এটা শোনা যাচ্ছিল যে হিতেশ শর্মা তিনি হায়দ্রাবাদ এফসি দল ছাড়তে চাইছেন এবং হায়দ্রাবাদ এফসি দলে অনেক প্লেয়ারই ছাড়ছেন, কারণ হায়দ্রাবাদের কিন্তু এই মুহূর্তে ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ, খেলোয়াড়দেরকে স্যালারি পর্যন্ত দিতে পারছে না। তাই হিতেশ শর্মা তিনি কিন্তু এইবার হায়দ্রাবাদ এফসি ছাড়তে চলেছেন, তবে পার্মানেন্ট ডিলে নয়, হায়দ্রাবাদ লোনে ছাড়ছে হিতেশ শর্মাকে এবং হিতেশ শর্মা হায়দ্রাবাদ থেকে লোনে যাচ্ছে উড়িষ্যা এফসিতে। অর্থাৎ উড়িষ্যা এফসি তারা কিন্তু লোন ট্রান্সফারে সই করছে হিতেশ শর্মাকে রেস্ট অফ the সিজনের জন্য, মানে আগামী ছ মাসের জন্য হিতেশ শর্মাকে লোনে সই করছে উড়িষ্যা এফসি। তো হিতেশ শর্মাকে নিলে কিন্তু উড়িষ্যা নিজের ডিফেন্সিভ মিডফিল্ডের দিকটা আরও শক্তিশালী করে নেবে, কারণ হিতেশ তিনি কিন্তু এই মুহূর্তে চমৎকার ফুটবল খেলছে। তো বন্ধুরা, এইবারে চিংলিং সানা সিংকে নিয়ে আপডেট দিই। তো চিংলিং সানা সিং, আমি যেমনি আমি যেটা আগেও বলেছিলাম যে সানা সিং মোহনবাগান কিন্তু সানা সিংকে নেবে না, এরকম কিন্তু ম্যানেজমেন্টের থেকে খবর এসেছে এবং ইস্টবেঙ্গল সানা সিংকে নেওয়ার জন্য কিন্তু ইন্টারেস্টেড আছেন, কিন্তু এই মুহূর্তে সানা সিংকে নেওয়ার রেসে সব থেকে এগিয়ে আছেন বেঙ্গালুরু এফসি। আগেও বলেছি বেঙ্গালুরু এফসি তারা কিন্তু সানা সিংকে অনেক অনেক টাকা ডিল অফার করেছে এবং এত টাকা ডিল অফার করেছে যে সানা সিং না করতে পারবে না। এবং আমি আগেও বলেছিলাম যে সানা সিংয়ের এই মুহূর্তে কিন্তু ঘরবাড়ি পুড়ে গেছিলো, তাই সানা সিংয়ের এই মুহূর্তে টাকা সব থেকে বেশি দরকার। তাই বেঙ্গালুরু এফসি যেহেতু সব থেকে বেশি টাকা দিচ্ছে, তাই বেঙ্গালুরু এফসি দলে সই করতে চলেছে চিংলিং সানা সিং। যদি ইস্টবেঙ্গল দল বেঙ্গালুরু এফসির থেকে বেশি টাকা দিতে পারে, যদি তিন কোটির বেশি দিতে পারে ইস্টবেঙ্গল দল, তাহলে কিন্তু চিংলিং সানা সিংকে পেতে পারবে। তবে যতদূর এবং যেদিকে জল গড়াচ্ছে, আমার মনে হচ্ছে ইস্টবেঙ্গল দল কিন্তু হাতছাড়া করে দিতে পারে চিংলিং সানা সিংকে। এবং এই মুহূর্তে সানা সিংকে কিন্তু অলমোস্ট অলমোস্ট প্রায় কনফার্ম সই করে নিতে চলেছে বেঙ্গালুরু এফসি। অর্থাৎ চিংলিং সানা সিং কিন্তু ইস্টবেঙ্গল দলের হাত থেকে বেরিয়ে যাচ্ছে এবং বেঙ্গালুরু এফসি কিন্তু চিংলিং সানা সিংকে ধরে নিচ্ছে। অর্থাৎ চিংলিং সানা সিংকে কিন্তু সই করার দিক থেকে বেঙ্গালুরু এফসি এক নম্বরে চলে গেছে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান দল কি সাহিল টাবোরা আর হরমিপামকে সই করবে, এর সম্ভাবনা কত? তো বন্ধুরা দেখুন, আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে অনেক কেউ মেসেজ করে জিজ্ঞেস করেছিলেন যে দাদা অনেক জায়গায় শুনছি সাহিল টাবোরা আর হরমিপামকে নাকি আবার নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছে মোহনবাগান দল। তো আমি আপনাদেরকে আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি, উত্তরটা হচ্ছে না, হরমিপামকে মোহনবাগান নিতে চাইছে না, কারণ হরমিপামের জন্য কেরালা অনেক টাকা অফার চাইছে এবং যেহেতু মোহনবাগান দলের হয়ে রাজ বাসফর সুমিত রাঠি ভালো খেলেছে, তাই এইবারে মোহনবাগান দল কোনো এক্সপিরিয়েন্স ভারতীয় প্লেয়ার নয়, নিজেদের ঘরের ছেলেকেই সুযোগ দেওয়ার চেষ্টা করছে। তাই হরমিপাম মোহনবাগান দলে আসবে, এই যে আপডেটটা আপনারা যেখান থেকে পেয়েছেন সেটা কিন্তু পুরোপুরি ফেক। হরমিপামকে নেওয়ার কিন্তু এই মুহূর্তে কোনো রকম ইন্টারেস্টেড নেই মোহনবাগান শিবির। মোহনবাগান রাজ বাসফোরের ওপরই বেশি ভরসা দেখাচ্ছে, সুসা দেখাচ্ছে, সুমিত রাঠির ওপরই বেশি ভরসা দেখাচ্ছে। অর্থাৎ হরমিপামকে কিন্তু নেওয়ার রেসে কিন্তু এই মুহূর্তে মোহনবাগান একদমই নেই, এটা কিন্তু পুরোপুরি ফেক। হরমিপামকে মোহনবাগান একসময় নিতে চেয়েছিল এটা ঠিকই, কিন্তু এই মুহূর্তে মোহনবাগান নিতে চাইছে না হরমিপামকে। তো বন্ধুরা, এটা হচ্ছে হরমিপামের ব্যাপারটা। এইবারে আসি সাহিল টাবোরার ব্যাপারটা। তবে হ্যাঁ, সাহিল টাবোরার বিষয়টা কিন্তু এখনও কথাবার্তা চলছে মোহনবাগান ম্যানেজমেন্টের ভিতরে, তবে সেটা কিন্তু অতটাও জোর কদমে নয়। তো আমি কিন্তু আপনাদেরকে একটা স্পয়লার দিয়ে দিই, এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা কিন্তু মোহনবাগান দলের জন্য সবথেকে বোরিং ট্রান্সফার উইন্ডো হতে পারে। যদি মোহনবাগান আপকামিং দু তিনটে ম্যাচ ভালো খেলে, সমস্ত ভারতীয় প্লেয়ার বিদেশি প্লেয়াররা ভালো খেলে, তাহলে কিন্তু এই মুহূর্তে কিন্তু মোহনবাগান দলের নতুন প্লেয়ার আসার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যাবে। যদি মোহনবাগান আপকামিং দু তিনটে ম্যাচ খারাপ খেলে, তাহলে কিন্তু মোহনবাগান নতুন বিদেশি নেবে এবং নতুন ভারতীয় প্লেয়ার নিতে পারে। অর্থাৎ পুরোপুরি ডিপেন্ড করছে মোহনবাগান দলের আপকামিং দু তিনটে ম্যাচের ওপরে। দু তিনটে ম্যাচ দেখে কিন্তু কোচ হাবাস তিনি সিদ্ধান্ত নেবেন যে নতুন প্লেয়ারকে আনা হবে না না নতুন প্লেয়ারকে আনা হবে না, না পুরনো প্লেয়ারকে ছেড়ে দেওয়া হবে, সেটা পুরোপুরি হাবাসের ওপর নির্ভর করছে, আমি আগেও বলেছি। অর্থাৎ সাহিল টাবোরার ব্যাপারটাও এখন হাবাসের ওপরই নির্ভর করছে, হাবাস কি সিদ্ধান্ত নিচ্ছে। তো এটা তো হচ্ছে ভারতীয় প্লেয়াররা। এইবারে আসি, আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন, দাদা আপনি বলেছিলেন যে জুনিয়র মরেনোকে মোহনবাগান দল সই করতে পারে, সম্ভাবনা কত? দেখুন, আমি কিন্তু আগেও বলেছি জুনিয়র মরেনোর সঙ্গে কিন্তু মোহনবাগানের কথাবার্তা অনেকটা পাকা রয়েছে।
এবং মোহনবাগান এই মুহূর্তে সমস্ত প্লেয়ারকে কিন্তু স্ট্যান্ড বাইয়ে রেখেছে। আগেও বলেছি যে মোহনবাগান দু তিনটে ম্যাচ দেখবে, তারপরে সিদ্ধান্ত নেবে। এখনও সেটাই বলছি, মোহনবাগান দলের নতুন বিদেশি আসবে কিনা সেটা কিন্তু মোহনবাগানের আপকামিং দু তিনটে ম্যাচ দেখার পরেই জানা যাবে। দু তিনটে ম্যাচে যদি মোহনবাগান দলের সমস্ত প্লেয়ার নিজের সেরাটা দেয়, সমস্ত প্লেয়ার যদি হার্ডওয়ার্ক করে খেলে, তাহলে কিন্তু মোহনবাগান নতুন প্লেয়ার নেওয়ার সম্ভাবনা খুবই কম, নিলে একটা দুটোই নিতে পারে, তাও ডোমেস্টিক নেবে। যদি মোহনবাগানের ভারতীয় প্লেয়ার আর বিদেশি প্লেয়াররা আপকামিং দু তিনটে ম্যাচ খারাপ খেলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে মোহনবাগান দলে কিন্তু অনেক বিদেশির পরিবর্তন হতে পারে, মূলত তিনটে বিদেশির পরিবর্তন হতে পারে এবং নতুন দুই ভারতীয় প্লেয়ার মোহনবাগান দলে আসতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করে রাখবো, অবশ্যই ধৈর্য ধরুন, সমস্ত আপডেট এলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আগেও বলেছি, সমস্ত আপডেট জানার জন্য কিন্তু ইনস্টাগ্রামে Public view kolkata page এবং ফেসবুকে Public view kolkata পেজটাকে ফলো করে রাখবেন, সেখানে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের ট্রান্সফার আপডেটের ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা ভিডিও আপনার ভালো লেগেছে এবং সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।